শিয়াখালায় এই পুজো লোকমুখে পরিচিত হ্যাপি ভিলার বনেদি পুজো নামে, যেখানে মানুষের ধারণা মার কাছে কিছু চাইলে খালি হাতে ফিরতে হয় না। আনন্দ আর খুশি যেখানে মূল মন্ত্র। বাহান্ন বছর ধরে চলে আসছে হ্যাপি ভিলার এই পুজো। বছরে চার দিন মার এই বাড়িতে পদধূলি পড়তেই আমেজ বদলায় খুশিতে। তবে এই পুজো আর বিগ্রহেও রয়েছে বেশ খানিকটা ব্যতিক্রমী চিত্র। মার পরিবারে দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতীর নেই কোনো বাহন। এছাড়াও চণ্ডীপাঠ হয় না এই পুজোয়, রয়েছে তার বিশেষ কারণ। চলুন দেখে আসা যাক সেই পুজো।
ঐতিহ্য এবং সংস্কৃতির মেলবন্ধন থাকে। কত বছরের পুজো বা এই পুজোর শুরু বা ইতিহাসটা যদি একটু জানান।
এই পুজোটা এখন এবছর বাহান্ন বছরে পড়েছে। পুজোটা শুরু করেছিল আমাদের বাবা, বাবা নেই, বাবার ফটোটা আছে ওখানে, শ্রী অজিত ব্যানার্জি, শিয়াখালা স্কুলের সেক্রেটারিও ছিলেন। আমরা তিন বউ পঁচিশ বছরের আশেপাশে সবাই এসেছি। বাড়ির পুজো, সবাই মিলে আনন্দ করতে ভালোবাসি, সকলে একসাথে থাকি, সবাই মিলে আনন্দটাই আমাদের কাছে ঐতিহ্য তো সব সময় ঐতিহ্যের ভেতরে আনন্দ নিয়েই আছি।
মোটামুটি এই যত বছর আপনি পুজোটা দেখছেন, তার আগে তো পুজো মানে বারোয়ারি পুজোর একটা ধারণা আপনাদের ছিল।
হুম
এই বাড়িতে আসার পরে ঘরোয়া পুজো যেটা বনেদির পুজো, সেটাকে কিভাবে অ্যাসেম্বল করলেন সবাই?
হুম অ্যাসেম্বল করার জন্য মা এবং আমার যারা সিনিয়র আছে বাড়িতে, তারা হাতে ধরে সমস্ত কাজকর্ম শিখিয়ে দিয়েছে আমাদের। আমার দিদি ভাই, দুই দিদি ভাই আছে আমার, দুই যা, এদেরকে একটু দেখাতে বলবো, এরা অনেক বেশি পটু আমার থেকে, এদের দেখে দেখে আমিও শিখে গেছি।
আপনাদের পুজোটার কোনো নাম আছে? মানে বনেদি বাড়ি পুজোর নাম হ্যাপি
হ্যাপি ভিলার পুজো, আমরা সবাই হ্যাপি থাকতে ভালোবাসি, হ্যাপি ভিলার পুজো।
আপনাদের
নিয়ম মেনে নিখুঁতভাবে পুজো করার চেষ্টা করা হয়। ষষ্ঠীর দিনে সন্ধেবেলায় যেমন বিল্ল বৃক্ষতলে বোধন হয়, মায়ের বোধন হয়, তারপর সপ্তমীর দিনে নবপত্রিকার স্নানের এইসবের মাধ্যমেই পুজো শুরু হয়। অষ্টমীতে অষ্টমী সন্ধি পুজোতে বলিদানের প্রথা আছে, আর নবমীতেও আমাদের কুমারী পুজো হয়। এইগুলোই মোটামুটিভাবে বিশেষত্ব।
সাবেকি পুজোর যা যা দরকার সেগুলো আমরা মেনটেন করি সবকিছু।
সাবেকি পুজোর যা।
আর আমাদের ঠাকুরের একটা বৈশিষ্ট্য হচ্ছে মা লক্ষ্মী আর সরস্বতীর কোনো বাহন নেই। আর এই বাড়িতে তো যেহেতু শিয়াখালা গ্রামেতে চণ্ডী বাঁধা আছে কোথাও, এখানে কোথাও চণ্ডী পাঠ হয় না, এটাও কিন্তু আমরা বিয়ের পরে এসেই এখানে দেখছি আর কি।
শিয়াখালা গ্রামে চণ্ডীপাঠ না করার যেমন একটি প্রথা আছে, সেরকম নবমীতে একটি বলির প্রথাও আছে।
এক্স্যাক্টলি।
সেটা কি বলি হয়? মানে আগে তো
আমাদের অ্যাকচুয়ালি নিরামিষ বলি হয় এখানে। অষ্টমীর দিন এখানে সন্ধিক্ষণের সময় হচ্ছে চাল কুমড়ো বলি হয়, আর নবমীর দিন আমাদের পাঁচটা বলি হয়, চাল কুমড়ো, আখ, আদা গাছ, শশা, বাতাবি লেবু, এগুলো আমাদের বলি হয়। আমাদের পুজোর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা আমাদের অ্যাকচুয়ালি বংশ পরম্পরায় বাদল চন্দ্র পাল, তারপরে ভৈরব চন্দ্র পাল, এটা আমরা পরপর করে আসছে। এবং আমাদের অন্যান্য জায়গায় যেমন ঢাকের সাজ বা এই যে চেঞ্জগুলো হয়, আমাদের কিন্তু মাটির সাজ বরাবরে যেটা হয়ে আসছে সেই জিনিসটাই আমাদের এখানে ইয়ে করে আসছে। এবং আমাদের এর আগে পুরোহিত যেমন গোপালচন্দ্র মুখোপাধ্যায় পুজো করছেন, তার আবার বংশ পরম্পরা তার পুত্র এখন অনিল, অনিল দা আমরা বলি, অনিল মুখোপাধ্যায়, উনিও মানে খুব নিষ্ঠা ভরে পুজো করে। সবাই বলে এখানে ঠাকুরের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। মানে একটা আমরা সত্যি কথা বলতে কি, আমরাও ছোট থেকে দেখেছি একটা তীর্থক্ষেত্রের মতন হয়ে গেছে এটা জিনিসটা। মানে এত দর্শনার্থী, এত লোক আসে, মানে সেটা সবাই প্রত্যেকে মানে হ্যাপি। সেইটা থেকেই হয়তো আমাদের এখানে মনের মধ্যে হয়তো জেগেছে এবং আমাদের বাড়িটারও নাম দিয়েছি আমরা হ্যাপি ভিলা। এখানে যারাই আসে তারাই হ্যাপি থাকে, তারা মানে আবার আসে, আসার মায়ের কাছে প্রার্থনা করে। আমরাও সেই জন্য মাকে বারবার প্রার্থনা করি যে প্রত্যেক বছর এরকম আসার জন্য এবং সকলকে হ্যাপি রাখার জন্য। এটা বাহন না থাকার বিষয়টা বলতে কি, আমার মানে ঠাকুমা যে ইয়ে দিয়ে গেছে যে এইটাতে আমাদের বাহন না করার, সেইটাই আমরা প্রথাটাকে আমরা মেনে চলছি আর কি। লক্ষ্মী আর সরস্বতী এই দুটোকে, কেন কার্তিক গণেশ তো দেখাই যাচ্ছে ইঁদুর আর এখানে ইয়ে আছে, সেইটাকে আমরা মেনে চলছি আর কি।